আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদের ঘরে যেন টাকা নিজে থেকেই আসে, সুযোগ যেন নিজেই দরজা ঠেলে ঢুকে পড়ে। আর আপনি আপনি দিনরাত পরিশ্রম করেও যেন এক জায়গায় আটকে রয়েছেন। কেন এমনটা হয় বলুন তো? এমনকি অনেক সময় আপনি ভাবেন, ঈশ্বর কি শুধু কিছু মানুষকেই ভালোবাসেন? না বন্ধুরা, এটা কোনো দৈব ঘটনা নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক গোপন রহস্য, একটি শক্তি যেটা আপনি দেখেন না, কিন্তু প্রতিনিয়ত আপনার জীবনের পথ নির্ধারণ করে। আজকের এই ভিডিওতে আমরা শুনব সেই সাতটি গোপন কর্মফলীয় রহস্য, যা একবার জানলে আপনি নিজেই হয়ে উঠবেন অর্থ, সুযোগ আর সৌভাগ্যের চুম্বক। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে কেন কিছু মানুষের জীবনে অর্থ, সুখ, সম্পদ এবং সুযোগের কখনো অভাব হয় না, যখন অন্যরা দিনরাত কঠোর পরিশ্রম করেও সংকট এবং সংগ্রামে জড়িয়ে থাকে? তাহলে বন্ধুরা, এটা কি শুধুই ভাগ্যের খেলা, নাকি এর পেছনে কোনো কিছু গভীর আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে যেগুলো আমরা হয়তো বুঝতে পারিনি? Paramhansa Yogananda জি বলেন, অর্থ কেবল কঠোর পরিশ্রম থেকে আসে না, বরং তা আসে পুণ্য কর্মের ফলস্বরূপ। যে ব্যক্তি তার কর্মকে বিশুদ্ধ রাখে, সেবা করে এবং অন্যের জীবনকে উন্নত করে, ঈশ্বর স্বয়ং তার জীবনকে সাজিয়ে দেন। এই ভিডিওতে আমরা জানব যোগানন্দজির বলা সাতটি এমন পূর্ণ কর্ম যেগুলো অনুসরণ করলে আপনার জীবনে কখনো অর্থ, সুযোগ এবং সমৃদ্ধির অভাব হবে না। এটি কোনো জাদু নয়, এটি একটি দিব্য বিজ্ঞান যা আত্মা, কর্ম এবং ব্রহ্মাণ্ডের গভীর নিয়মগুলোর সঙ্গে জড়িত। তাই আপনি যদি চান একটি স্থায়ী, শান্তিপূর্ণ ও সমৃদ্ধ জীবন, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। হয়তো আজ আপনার চিন্তাধারা একেবারেই বদলে যেতে চলেছে। সবচেয়ে প্রথম পূর্ণ কর্ম হল নিঃস্বার্থ সেবা, সেলফলেস সার্ভিস। এখান থেকেই প্রকৃত সমৃদ্ধি শুরু হয়, যখন আপনি কারো জন্য কিছু করেন এবং তার বিনিময়ে কিছুই চান না, ধন্যবাদ না, প্রশংসা না, পরিচিতি, তখন আপনি নিঃস্বার্থ সেবার সেই উচ্চতায় পৌঁছে যান যেখানে ঈশ্বর স্বয়ং আপনার সেবা করতে আসেন। Paramhansa Yogananda জি বলছিলেন, যে ব্যক্তি নিঃস্বার্থ সেবা করে সে প্রথমে নিজের ভিতর ঈশ্বরকে জাগ্রত করে। সেবা এমন এক পূর্ণ কর্ম যা ব্রহ্মাণ্ডে এমন এক শক্তি প্রেরণ করে যা বহুগুণ হয়, আপনার জীবন ফিরে আসে, কখনো অর্থের রূপে, কখনো সুযোগের রূপে এবং কখনো সীমাহীন শান্তি ও সুখের রূপে। যখন কেউ ক্ষুধার্ত এবং আপনি তাকে আহার দেন, কেউ ভেঙে পড়েছে এবং আপনি তাকে সহায়তা করেন, কেউ একা এবং আপনি তার সঙ্গী হন, তখন এগুলো কেবল কর্ম নয়, এগুলো ঈশ্বরের সঙ্গে এক অদৃশ্য যোগ। যোগানন্দজি বলতেন, যারা সেবা করে তারা কখনো জীবনে অভাবে ভোগে না, কারণ সেবার মাধ্যমে অর্জিত পুণ্য আপনার জীবনে এক অদৃশ্য সুরক্ষা তৈরি করে যা কঠিন পরিস্থিতিকেও নীরবে বদলে দেয়। অনেক সময় আমরা ভাবি যে আমরা অন্যকে সাহায্য করছি, কিন্তু প্রকৃত সত্য হল সেই আত্মাই আমাদের ভাগ্য পাল্টানোর সুযোগ দিচ্ছে।
সেবা মানে কেবল দান নয়, একটি হাসি, একটি সহানুভূতি, একটি প্রার্থনা ও সেবা। আর যখন এই সেবা অহংকার ছাড়া, প্রত্যাশা ছাড়া এবং কোনো প্রচার ছাড়া করা হয়, তখন সেই সেবাই হয়ে ওঠে সম্পদের সবচেয়ে গভীর ভিত্তি। এমন একজন ব্যক্তি যিনি প্রতিদিন একটু হলেও নিঃস্বার্থভাবে কারো জন্য কিছু করেন, তিনি আসলে নিজের জন্য অর্থ, সুযোগ এবং আধ্যাত্মিক উন্নতির ভবিষ্যৎ গড়ে তুলছেন। সত্যি কথা এটাই, ঈশ্বর আগে তাদের থলি ভরেন যারা অন্যদের খালি থলিতে পূর্ণতা আনেন। দ্বিতীয় পূর্ণ কর্ম হল অন্নদান করা। অন্ন শুধু আমাদের শরীরের ক্ষুধা মেটায় না, বরং এটি আত্মাকেও তৃপ্ত করে। Paramhansa Yogananda জি সারা জীবন মানুষকে সেবা এবং দয়ার পথে চলার অনুপ্রেরণা দিয়েছেন। তার দৃষ্টিতে অন্নদান সকল দানের মধ্যে সর্বশ্রেষ্ঠ, কারণ এটি সরাসরি জীবন্ত প্রাণের জীবন বাঁচায়। যোগানন্দজি বলতেন, যখন আপনি একজন ক্ষুধার্ত মানুষকে খাওয়ান, তখন আপনি কেবল খাদ্যই দেন না, আপনি তাতে ভালোবাসা, করুণা এবং ঈশ্বরের অনুভূতি ঢেলে দেন। এমন একজন ব্যক্তি যিনি সারাদিন কিছুই খেতে পাননি, তার হাতে আপনি যখন দুটো রুটি তুলে দেন, তখন সে আপনাকে নয়, সেই অদৃশ্য ঈশ্বরকেই ধন্যবাদ জানায়, যাকে সে ভিতর থেকে ডেকেছিল। তখন আপনি ঈশ্বরের করুণার এক মাধ্যম হয়ে ওঠেন। অন্নদানের পুণ্য আরও বিশেষ এই কারণে যে এটি কর্মের সঙ্গে সঙ্গে ফল দেয়। যে ক্ষুধার্তকে খাওয়ায় সে নিজে কখনো ক্ষুধার্ত থাকে না। এটা শুধু একটি প্রবাদ নয়, হাজার বছরের সত্য। কখনো মন্দিরে প্রসাদ, কখনো গুরুদ্বারে লঙ্গর, কখনো পথে ফলের দান, এদের প্রতিটির মধ্যেই রয়েছে সেই একটি অনুভব, তুমি খাও আগে, আমি পরে খাব। অন্নদান কেবল ধনী লোকেদের জন্য নয়। আপনি একটি কলা, একটি বিস্কুট অথবা আপনার বাড়িতে বানানো একটি রুটিও কোনো প্রয়োজনীয় মানুষকে দিতে পারেন। কখনো কোনো স্টেশনে একজন বয়স্ক মানুষকে এক থলিতে খাবার দিতে দেখুন, তিনি যে আশীর্বাদ দেন তা হয়তো ব্যাংক ব্যালেন্স বাড়ায় না, কিন্তু আত্মার খাতা পূর্ণ করে দেয়। Paramhansa Yogananda জি বারবার আমাদের এই দিকেই ইঙ্গিত করেন যে সেবার সবচেয়ে সহজ এবং কার্যকর রূপ হল অন্নদান, কারণ এর মাধ্যমে আপনি কারো জীবনে ঈশ্বর হয়ে নেমে আসেন। তাই আসুন আজ থেকেই একটি ব্রত নিয়েই প্রতি সপ্তাহে বা মাসে অন্তত একজন ক্ষুধার্তের জন্য একটি থালা অন্ন আলাদা করে রাখি, কারণ অন্নের এই ছোট্ট দান আপনার জীবনে অসীম শান্তি, ভালোবাসা এবং সমৃদ্ধি নিয়ে আসবে। তৃতীয় পূর্ণ কর্ম হল বিদ্যাদান বা জ্ঞানের বন্টন। জ্ঞান একটি প্রদীপের মতো যা নিজে জ্বলে এবং অন্ধকারে ডুবে থাকা বহু জীবনকে আলোকিত করে। Paramhansa Yogananda জি বলতেন, সত্য জ্ঞান কখনো একা থাকে না, এটি ছড়িয়ে পড়তে চায়, এটি ভাগ করে নিতে চায়। বিদ্যার দান সবচেয়ে পবিত্র এই কারণে যে এটি কাউকে আত্মনির্ভর করে তোলে। অন্ন একবার পেট ভরাতে পারে, কিন্তু জ্ঞান জীবনভর ক্ষুধা মেটায়।
যখন আপনি কাউকে কোনো উপযোগী কথা শেখান, কোনো দক্ষতা বা দিক নির্দেশনা দেন, আপনি তার সম্পূর্ণ ভবিষ্যৎকে গঠন করছেন। যোগানন্দজি কখনো ধর্মকে শুধুই বইয়ের মধ্যে সীমাবদ্ধ রাখেননি। তিনি বিশ্বাস করতেন যে জ্ঞানের প্রকৃত উদ্দেশ্য হল আত্মাকে জাগ্রত করা, আর যে আত্মা একবার সেই আলো পায় তার ধর্ম হল অন্যদেরও সেই অভিজ্ঞতা দেওয়া। আপনি শিক্ষক হন বা ছাত্র বা অন্য যে কোনো ক্ষেত্রে, আপনার কাছে যে জ্ঞান আছে তা কোনো প্রয়োজনে থাকা মানুষের সঙ্গে ভাগ করুন। এটা জরুরি নয় যে কেবল আপনি স্কুল বা শ্রেণীকক্ষেই পড়াবেন। আপনি কাউকে পড়তে লিখতে শেখাতে পারেন, কোনো শিশুকে মোবাইলের নেশা থেকে বের করে বই পড়ার অভ্যাস শেখাতে পারেন, অথবা কোনো যুবককে জীবনে সঠিক দিশা দেখাতে পারেন। যখন আপনি কাউকে জ্ঞান দেন, তখন আপনি শুধু শব্দ নয়, বরং আত্মার ঘুম ভাঙান। আর একবার সেই আত্মা জেগে ওঠে, তখন গোটা পৃথিবী বদলাতে শুরু করে। Paramhansa Yogananda বলেছিলেন, জ্ঞান হল এক অমূল্য সম্পদ, যত ভাগ করবেন ততই বাড়বে। তাই আসুন আজ থেকেই এই সম্পদ বিতরণের সংকল্প করি। কাউকে পথ দেখান, কাউকে নতুন চিন্তা দিন, কারো চোখ থেকে অজ্ঞতার পর্দা সরিয়ে দিন, কারণ হয়তো এই দানই হবে তার জীবনের সবচেয়ে বড় বর। চতুর্থ পূর্ণ কর্ম হল সততার সঙ্গে উপার্জিত অর্থ এবং ধর্মের অনুসরণ। অর্থ যদি প্রতারণা, শোষণ বা অন্যায় উপায়ে উপার্জিত হয়, তবে তা কখনো শান্তি দেয় না। কিন্তু যে অর্থ সততা, পরিশ্রম ও সত্যতার মাধ্যমে উপার্জিত হয়, তা জীবনে কেবল লক্ষ্মীকেই নয়, সরস্বতী এবং শান্তিকেও সঙ্গে নিয়ে আসে। Paramhansa Yogananda শেখান যে অর্থ নিজে খারাপ নয়, কিন্তু সেই অর্থ উপার্জনের পদ্ধতি এবং তার ব্যবহারই আপনার কর্মের প্রকৃতি নির্ধারণ করে। যে ব্যক্তি সত্য এবং ধর্মের পথে পরিশ্রম করে, সে হয়তো কম উপার্জন করে, কিন্তু তার মন সর্বদা শান্ত এবং আত্মবিশ্বাস অটুট থাকে। আজকের পৃথিবীতে যেখানে লোভ, প্রতারণা ও ভণ্ডামি সর্বত্র, সেখানে সততা এক বিলগুণ হয়ে উঠেছে। কিন্তু এই সততাই হল আত্মার গভীরতম সম্পদ। যখন আপনি কাউকে প্রতারণা করেন না, কর ফাঁকি দেন না, অন্যের অধিকার কেড়ে নেন না, তখন আপনার কর্ম এতটাই পবিত্র হয়ে ওঠে যে ঈশ্বরের কৃপা বিনা ডাকেই চলে আসে। যোগানন্দজি আমাদের স্মরণ করিয়ে দেন যে কেবল অর্থ উপার্জনই যথেষ্ট নয়, বরং সেই অর্থ ধর্মমতে ব্যয় করাও ততটাই গুরুত্বপূর্ণ। যদি আপনি আপনার বাবা মা, গুরু, সমাজ ও প্রয়োজনীয় মানুষদের কথা মাথায় রেখে অর্থ ব্যয় করেন, তবে সেই অর্থ পুণ্যে পরিণত হয়। আর ধর্ম পালন শুধুমাত্র পূজা নয়, ধর্ম পালন হল সত্য বলা, দয়া রাখা, ন্যায়ের পাশে দাঁড়ানো এবং সেবাকে জীবনের অঙ্গ করে তোলা।
যখন আপনি এই দুইটি বিষয়কে জীবনের মূলনীতি করে তোলেন, সততার সঙ্গে অর্থ উপার্জন এবং ধর্ম অনুযায়ী জীবনযাপন, তখন আপনার জীবন শুধু সফল নয়, বরং পুণ্যময়, অর্থবান এবং ঈশ্বরের দিকে অগ্রসর হয়ে ওঠে। তাই পরবর্তীবার কেউ আপনাকে শর্টকাটের পথে টানবে, তখন যোগানন্দজির সেই নীরব শিক্ষাটি মনে রাখুন। সত্যিই রয়েছে চরম সুখ, আর ধর্মেই রয়েছে প্রকৃত সম্পদ। পঞ্চম পূর্ণ কর্ম হল অন্যের উন্নতিতে সহায়ক হওয়া, যেখান থেকে প্রকৃত সম্পদের বৃষ্টি হয়। যখন আপনি কারো সাফল্যে আন্তরিকভাবে অবদান রাখেন, যখন আপনি কোনো ঈর্ষা বা প্রতিযোগিতা ছাড়াই কাউকে উপরে উঠতে দেখে হাসেন, এবং যখন আপনি কাউকে পথ দেখান, তাকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করেন, তখন আপনি এমন এক পূর্ণ কর্ম করেন যা স্বয়ং ঈশ্বরকেও সন্তুষ্ট করে। Paramhansa Yogananda জি বলতেন, সত্যিকারের আধ্যাত্মিক ব্যক্তি একমাত্র সেই হয় যে শুধু নিজেই উপরে উঠতে চায় না, বরং অন্যদেরও তুলে নিতে চায়। অন্যের উন্নতিতে সহায়ক হওয়া শুধুমাত্র একটা ভালো স্বভাব নয়, এটি এক উচ্চ আধ্যাত্মিক গুণ। কারণ যখন আপনি কারো স্বপ্নে ডানা যোগান, তখন ব্রহ্মাণ্ড আপনার জন্য এমনই ডানার পথ খুলে দেয়। যখন আপনি কাউকে জ্ঞান শেখান, কাউকে নতুন দিশা দেখান বা নিজের সম্পদ প্রয়োজনে থাকা কারো সঙ্গে ভাগ করে নেন, তখন আপনি কেবল তাকেই নয়, বরং নিজের ভাগ্যকেও উন্নতির পথে এগিয়ে দেন। ঈশ্বর কখনো সেই আত্মাকে খালি হাতে রাখেন না যে অন্যদের শক্তি যোগায়। ধন, সুযোগ, সম্মান সবই ধীরে ধীরে তার দিকেই ধাবিত হয় যে অন্যের পথ সহজ করে। এই কর্মই আমাদের জীবনে স্থায়ী সমৃদ্ধি আনে। এই কর্মই আমাদের সেই উচ্চতায় নিয়ে যায় যেখান থেকে আমরা অন্যদের উঠে যেতে দেখেছিলাম। মনে রাখবেন, যারা অন্যের সিঁড়ি হয়, ঈশ্বর স্বয়ং তাদের জন্য আকাশের দরজা খুলে দেন। তাই যদি আপনি চান যে আপনার জীবনে সত্যিকারের সমৃদ্ধি আসুক, তাহলে কাউকে আঁকড়ে ধরুন, কারো হাত ধরুন এবং তাকে সেখানে পৌঁছাতে সাহায্য করুন যেখানে সে নিজেকে দেখার সাহসও করে না। কারণ এটি সেই পূর্ণকর্ম যা করলে কখনো ধনের অভাব হয় না। ষষ্ঠ পুণ্য কর্ম হল নিজের পিতামাতা এবং গুরুজনদের সেবা, সবচেয়ে ফলপ্রসূ সেবা। Paramhansa Yogananda জি বলেন যে আত্মা তার পিতামাতা এবং তার গুরুদের সেবা করে, সে পুণ্যের সবচেয়ে মহান পথে চলে। এটি সাধারণ সেবা নয়, বরং আত্মিক উন্নতি ও ধন সমৃদ্ধির ভিত্তি। পিতামাতা হলেন আমাদের জীবনের প্রথম গুরু। তারা আমাদের জন্ম দিয়েছেন, জীবনের প্রথম পদক্ষেপে আমাদের হাঁটতে শিখিয়েছেন, দিনরাত এক করে আমাদের প্রতিপালন করেছেন। যখন তারা বৃদ্ধ হয়ে পড়েন, তখন তাদের সেবা, তাদের যত্ন নেওয়া, তাদের সঙ্গে ভালোবাসা দিয়ে কথা বলা এবং তাদের অভিজ্ঞতাকে সম্মান জানানো, এই সবই আমাদের এমন শুভ শক্তির সঙ্গে যুক্ত করে যা ঈশ্বরের দয়ালুতার দরজা খুলে দেয়। গুরু আমাদের জীবনের সেই আলো যিনি আত্মাকে অজ্ঞানতার অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন। গুরু সেবা মানে শুধু বাইরের কাজ নয়, অন্তরের স্মরণ।
গুরুদের পথ অনুসরণ করা, তাদের নির্দেশকে জীবনে বাস্তবায়ন করা, তাদের জন্য শ্রদ্ধা ও সমর্পণ রাখা, এই সবই হল অমূল্যপূর্ণ। Paramhansa Yogananda জি তার জীবনে দেখিয়েছেন যে যখন কোনো শিষ্য নিজের গুরুর সেবায় নিয়োজিত হয়, তখন কর্মের বন্ধনগুলি ভেঙে যেতে শুরু করে, আত্মা হালকা হয় এবং জীবনে এক অদ্ভুত বৃত্তি ও আশীর্বাদ নেমে আসে। যে ব্যক্তি আন্তরিকতার সঙ্গে তার পিতামাতা ও গুরুর সেবা করে, তার ঘরে কখনো অন্ন, ধন এবং ভালোবাসার অভাব হয় না। আর এটি এমন এক পূর্ণ কর্ম যা কখনো বৃথা যায় না। হয়তো আজ ফল পাওয়া যাবে না, কিন্তু ভবিষ্যতে তবে এর প্রভাব গভীর এবং স্থায়ী হয়। তাই যদি আপনি চান যে আপনার জীবনেও ধন, সুখ এবং আধ্যাত্মিক সমৃদ্ধি টিকে থাকুক, তাহলে নিজের পিতামাতা এবং গুরুর সেবাকে শুধু একটি ধর্মীয় কর্তব্য না ভেবে আত্মার সৌভাগ্য মনে করে গ্রহণ করুন। এটাই সত্যিকারের পুণ্য এবং এটাই ঈশ্বরের প্রকৃত পূজা। সপ্তম পুণ্য কর্ম হল মন, বাক্য ও কর্মের পবিত্রতা। ভিতর থেকে পবিত্র হলে বাইরের সমৃদ্ধি আপনা আপনি নিয়ে আসে। Paramhansa Yogananda জি বলেন, যার মন, বাক্য এবং কর্ম পবিত্র হয়, সে ব্রহ্মাণ্ডের শুভ শক্তির সঙ্গে যুক্ত হয়ে যায়। আর যেখানে শুভ শক্তি থাকে, সেখানে ধন, শান্তি এবং সমৃদ্ধি আপনা আপনি আকর্ষিত হয়। এই পূর্ণ কর্মটি সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে শক্তিশালী পূর্ণ কর্ম। অনেক মানুষ বাইরের দান, পূজা এবং আচার করে, কিন্তু তাদের মন থাকে অপবিত্র, বাক্য হয় বিষাক্ত এবং কর্ম হয় স্বার্থপরতায় পূর্ণ। যোগানন্দজি বোঝান, ধন শুধু পরিশ্রম থেকে আসে না, এটি আসে আমাদের ভিতরের শক্তি থেকেও। যদি আপনার মন কারো প্রতি বিদ্বেষ, ঈর্ষা বা লোভে পূর্ণ হয়, তবে আপনি যতই পরিশ্রম করুন, টাকা পয়সা আপনার কাছে টিকবে না। যখন মন শান্ত, শুভ এবং সেবার ভাবনা দিয়ে পূর্ণ থাকে, তখন সেই মন ধনকে আকর্ষণ করে। এমন ব্যক্তি যেখানে যায়, সেখানে বিশ্বাস এবং সুযোগ নিজের থেকেই চলে আসে। বাক্যের পবিত্রতা মানে এমন কিছু বলা যা হৃদয় থেকে আসে এবং যা কারো হৃদয়কে আঘাত না করে। মিষ্টি, অনুপ্রেরণাদায়ক এবং সত্য কথার মাধ্যমে আপনি শুধু মানুষের মনেই জয় করতে পারেন না, উপরন্তু তাদের আশীর্বাদও অর্জন করেন। আরেকটি সত্য আশীর্বাদ যে কোন ধনের থেকেও অনেক বড় হয়। আর শেষে আসে কর্ম, যা আমরা করি। যদি আমাদের কর্ম সততা, পরিশ্রম এবং সেবার ভাবনার সঙ্গে যুক্ত হয়, তবে তা আমাদের সেই শক্তির সঙ্গে যুক্ত করে তোলে যা এই ব্রহ্মাণ্ডকে পরিচালনা করে। এমন কর্ম কখনো নিষ্ফল যায় না। এমন মানুষরা যে কোনো ক্ষেত্রে থাকুন না কেন, তাদের জীবন ধীরে ধীরে সমৃদ্ধি এবং ভারসাম্যে পূর্ণ হয়ে ওঠে। এই জন্যই যোগানন্দজির স্পষ্ট বার্তা হল যে ধন ও সুখের খোঁজ বাইরে করো না, প্রথমে ভিতরকে শুদ্ধ করো, মনকে শান্ত করো, বাক্যকে কোমল করো, কর্মকে পবিত্র করো এবং দেখো কিভাবে তোমার জীবনে একের পর এক চমক ঘটনা ঘটে। মন, বাক্য ও কর্মের পবিত্রতা, এটাই আসল পুণ্য। এটাই হল ঈশ্বরের সত্য আশীর্বাদ। ধন ও সম্পদের খোঁজে আমরা বাইরের জগতে ছুটে বেড়াই, কিন্তু আসল চাবিকাঠি লুকিয়ে থাকে আমাদের ভিতরে পুণ্যকর্মের রূপে। Paramhansa Yogananda জি আমাদের শেখান যে যখন আমরা সেবা করি, যখন আমরা সত্যভাবে জীবন যাপন করি, যখন আমাদের মন, বাক্য ও কর্ম পবিত্র হয়, তখন ঈশ্বর স্বয়ং আমাদের জীবনে সমৃদ্ধির প্রবেশ ঘটান। তাই বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে তাহলে এটি আপনার প্রিয়জনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। কমেন্টে জানাবেন যে এই সাতটি পূর্ণকর্মের মধ্যে কোনটি আপনি ইতিমধ্যেই পালন করছেন এবং কোনটি আজ থেকে শুরু করার সংকল্প নিচ্ছেন। ঈশ্বর আপনার পথকে আলোকিত করুন এবং আপনাকে সদা তার কৃপায় ভরিয়ে রাখুন। ধন্যবাদ।